এখন মহিষ একটা যদি আমাদেরকে দৌড়ানো শুরু করে, এখানে তো গর্ত টর্ত থাকার তো কোনো চান্স নাই। ওকে, আমরা এখন পাম্পে আছি, আমি আছি, তারপরে মঞ্জু আছে, ও এনটর্ক এটা চালায়। গত সপ্তাহে আপনারা হয়তো দেখছিলেন আমার একটা ব্লগ, ওই যে chittagong এর এক্সপ্রেসওয়েতে ও আর আমি একসাথে গেছিলাম। তা আজকেও হলিডে, হলিডে tour তো বানতাই হ্যাঁ, আমরা আজকে একসাথে বের হয়েছে, আমি, মঞ্জু আর লালখান বাজার থেকে আমাদের আরও দুইজন বন্ধুকে পিক করবো। মামুন আসছে,
তাহলে আমি ওরে বলে দিই,
ও ও কোথায় আসবে?
ওর তো বাসা ওখানেই।
ও তাইলে আসতে বলো, চলো। কিন্তু আমি বড় ধরনের একটা আকাম করে ফেলেছি। আকাম বলতে আমার সাথে পিলিয়ন যাবে, মঞ্জুর সাথেও পিলিয়ন যাবে, সো যার ফলে পিলিয়ন হেলমেটটা লাগবে। এখন আমি আমার পিলিয়ন হেলমেটটা বাসায় রেখে চলে আসছি। এটা এখন এই পাম্পে এসে মনে হয়েছে। এখন কি করা, বাসা থেকে বের হয়ে প্রথমে আগে বাইকটাকে ওয়াশ করছি। ওয়াশ করছি বলতে ডিটেল ওয়াশ করি নাই, জাস্ট পানি মারছি। ওই জায়গায় দোকান ছিল, এখন আমি আবার ওইটাও ক্রস করে চলে আসছি। এখন চিন্তা করতেছি যে কোত্থেকে নিব, কারণ লালখান বাজারের দিকে দোকান নাই। ও আছে লালখান বাজারের পাশে ওই যে চট্টেশ্বরী রোডে একটা বাইক অ্যাক্সেসরিজের দোকান আছে, ওখানে গিয়ে দেখি। তুই যা, আমি আসতেছি হেলমেট নিয়ে। কিছুক্ষণ আগেই বললাম হলিডে, হলিডে tour তো বানতাই হ্যাঁ। আজকে হলিডে ট্যুরে বের হয়েছি, অনেক দিন পরে বলতে গেলে বের হয়েছি। গত সপ্তাহে তো শুধুমাত্র chittagong সিটিতে ঘুরছি, আর আজকে সিটির বাইরে যাওয়ার প্ল্যান আছে। এখন বাইরে কোন দিকে যাচ্ছি সেটা আপনাদেরকে বলছি, আগে হেলমেটটা কালেক্ট করি। ওকে, হেলমেট পেয়ে গেছি, thank you. Hey phone দিচ্ছে, ফোন দিচ্ছে। মামুন আসে নাই? মামুন আসে নাই? মামুন কি অবস্থা, ভালো আছেন?
আগে তিনটার মাঝে আসছি বেড়া।
না মঞ্জু আসছে তো, মঞ্জু এতক্ষণ এখানে দাঁড়ানো, আমি আসছি এখন। মঞ্জু আধা ঘন্টা আগে দাঁড়িয়ে আছে।
আমি তো দাঁড়িয়ে কেউ আসছে।
না
ওই বেটাই কল দিস না কেন?
ওকে, আমরা সবাই একসাথে হয়ে গেছি। মঞ্জু, মঞ্জুর এক কলিগ ওর বাইকে, আর আমার সাথে আমি আর মামুন। আমরা প্রথমে মনে করছিলাম আমরা flyover to flyover, flyover to flyover চলে যাবো, বাট পরে মঞ্জু বললো যে এই নিউ মার্কেট দিয়ে কোতোয়ালি দিয়ে বের হওয়াটা শর্টকাট হবে। সো শর্টকাটটাই দরকার, কারণ আমরা তো যাব হচ্ছে ইয়াতে, ওই যে আনোয়ারা পার্কিতে, পার্কি বিচে, chittagong এর খুব কাছে আর একটা বিচ, খুব নাম করা জায়গা। কিন্তু আমার কপালটা এত খারাপ, chittagong এর স্থানীয় অধিবাসী হয়ে এত কাছের একটা পরিচিত বিচে আমি কখনোই যাইনি। তো এই দুঃখ রাখি কই। এখন আজকে মঞ্জু যখন সকালে বলছিল যে ফোন করে চল তাহলে আজকে পার্কি যাই, তখন আমি এক কথায় রাজি হয়ে গেছি। আমরা কোতোয়ালি দিয়ে বের হয়ে ব্রিজের কাছাকাছি চলে আসছি। এই যে এই রোডটা দিয়েই শর্টকাট আর কি, যেটা বলছিলাম। এই যে ডান পাশে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর উপরে ছোট বড় শিপগুলা। এই জায়গাটা নিয়ে অনেক প্ল্যান হয়েছিল, আমাদের ঢাকার হাতির ঝিল টাইপের কিছু ব্রিজও করছিল, বাট বিধিবাম আমাদের কপালে আসলে সুখ হয় না। এখন পুরো জায়গাটাই একদম গার্বেজ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে।
চলে আসছি শাহ আমানত ব্রিজে। শাহ আমানত ব্রিজের এইসব জায়গায় দেখেন এই কি লোকাল দোকান বসায় ফেলছে, অথচ এটা একটা হাইওয়ে রোড। এখানে মানুষজন আসে বিকেলবেলা, এবার কেন আসে, এবার এই জন্য এখানে দোকান বসায় ফেলতে হবে। এই ব্রিজে কিন্তু বাইকের টোল নাই, এখানে টোল দিতে হবে না, বাইকের টোল নাই, কিন্তু তোকে স্পেশাল রাস্তা দিয়ে পার হইতে হবে।
হ্যাঁ
দেখাচ্ছি তোরে, রাস্তার মধ্যে লাইন একটা দিলে কি হয়,
কি জানি
এটাই ফ্রি, ফ্রি হইলে এদিকে আসতে হবে। দোস্ত একটু দাঁড়া, একটা কাপ চা খাইতে হবে বুঝছস, নাহলে আমার ইয়া লাগতেছে। আমি একটু দাঁড়াই। ওকে, আমরা এখানে এক কাপ করে চা খাইছি, গরুর দুধে চা ভালোই লাগছে। ব্যাস এখন স্টার্ট, একদম ডিরেক্ট পার্কি
motorcycle এখন রেজিস্ট্রেশন করা নাই,
করছে তো। নাম্বার প্লেট আনতে যায় না, নাম্বার প্লেট এগুলো এসে বসে আছে কবে। এই যে আমরা দুইটা বাইক এখান থেকে একসাথে হইলাম। এই যে এ ভাইয়াটাও আছে, দুইটা এনটর্ক আর আমারটা hero thriller. Okay start. আল্লাহ ভরসা, ইয়া রাসূলুল্লাহ।
রাস্তা পুরো সেটেলমেন্ট হয়ে গেছে দেখছস, ওভারলোড গাড়ি টানতে টানতে।
এরকম তো এই রাস্তাটা, এই রাস্তাটা তোর এরকম,
হ্যাঁ এই যে পুরো, হ্যাঁ পুরো সেটেলমেন্ট হয়ে গেছে। ওভারলোড গাড়ি ইয়ে করেছে চলেছে,
হ্যাঁ
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তিন ইঞ্চি সেটেলমেন্ট হয়ে গেছে।
এটা তো এরকম হওয়ার কথা না।
না হবে তো ওভারলোড না, তোর গাড়ির রাস্তার যে ডিজাইন, ও ডিজাইনের জন্য যতটুকু তোর লোড নিতে পারবে তাতে তো ওভারলোড গাড়ি চললে তো ইয়ে হবেই, বুঝ নাই?
হ্যাঁ
কারণ না হাইওয়েতে বেশ কম আছে।
তো এটা তো একটা হাইওয়ে, এখানে তো লোডেড গাড়ি চলবে।
এখন এটার যে ডিজাইন করছে রোডের, ও ও লোড করছে, ও যখন ডিজাইন করছে ম্যাক্সিমাম বিশ টনের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখন তুই যদি কন্টিনিউয়াস তিরিশ টনের গাড়ি চলে তোর এটা সেটেলমেন্ট হবেই।
হ্যাঁ, ও
প্রবলেম হচ্ছে ওইটাই। তেমন বিশ টনের জন্য ডিজাইন করা রাস্তা তুই বিশ টনের বেশি চলতে দিতে পারবি না, এটা গভর্নমেন্টের হচ্ছে কন্ট্রোল করতে হবে।
ও আচ্ছা, এ রোডও তো যাস নাই আগে, এ রোডে গেছস?
হ্যাঁ রোডটা কোনটা? ইয়া টানেলের রোডটা না?
মানে আনোয়ারার যে রোডটা আর কি, এটা নতুন।
না না এটাতে ওই গেছিলাম মশানালেতে গেছিলাম, ও অনেক আগে।
কখন? না না না, রোড হওয়ার পরে এটা নতুন রোড হয়েছে।
না রোড আর করা যায়নি।
এটা তো আগে চিকন ছিল না, একটা এক লাইনে ছিল না, দুই লাইনের, এটা এখন বড় হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমরা এখন আনোয়ারা রোডে চলে আসছি, মধ্যেটেক থেকে যেটা ডানে আনোয়ারা। এই রোডে bike ride করতে অনেক মজা, রাস্তা বড়, গাড়ির সংখ্যা কম, বাট বাজারগুলোতে সমস্যা, বাজারগুলোতে এখনও সেই ঘিঞ্জি অবস্থা রয়ে গেছে।
এখন পার্কিটা কোন দিকে এটা আমি একুরেট চিনি না, আমি তো বললাম আমি তো যাই নি।
হুম,
এখন ইয়াটা ওই যে পার্কিটা, পার্কিটা মনে হয় এদিক দিয়ে গিয়ে এরকম কোথাও হবে,
ওদিকে বাম দিকে,
মানে এদিক দিয়ে গিয়ে এরপরে এদিক দিয়ে বামে কোনো একটা ইয়াতে হবে।
তাহলে দিকে
দাঁড়া, মঞ্জু কই? মঞ্জু আসুক না, ওই সামনেরটা দিয়ে ঢুকছে।
আচ্ছা ওদিক দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমরা টানেলের এটা দিয়ে হইতে পারে,
মনে হয় তোর কাটিং নাই মনে হয় সম্ভবত, অ্যাক্সেস নাই, রোড দেখাচ্ছে কিন্তু অ্যাক্সেস নাই।
হ্যাঁ হইতে পারে। আমরা ভুল রোড দিয়ে আসছি, ভুল রোড দিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, এ বামে ঢুকছি আমরা, ওকে। এটা হচ্ছে আনোয়ারা চাতুরি চৌমুহনী বাজার বলে এটাকে। এখানে এরকম ভিড় কেন? এটা কি রাস্তা না? রাস্তাটা সুন্দর। এই রোডে this is first time আমি আসছি। ওই যে বললাম আমি তো পার্কেই যাচ্ছি আজকে প্রথম, এখন এটা প্রথমবার আমি আসছি। রাস্তাটা খুব সুন্দর, দুই পাশে গাছপালা একদম ঘিরে আছে রাস্তাটাকে, পুরা ছায়া হয়ে আছে। আর এই রাস্তায় ঢোকার পরে গরমের ভাবটা লাগতেছে না, বাতাসের ঠান্ডা ভাবটা লাগতেছে। রোদ পড়তেছে, রোদ একদম চোখের উপর। সানভাইজারটা না থাকলে কষ্ট হয়ে যেত।
এদিকে কিন্তু একটা শীতের আমেজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বাতাস তো ঠান্ডা।
হ্যাঁ সেটাই বলতেছি।
তুই আগে আসছোস না?
হ্যাঁ আগে না পার কি দামে আসি আমি তো কিছু মরসা না নিয়ে।
তুই আগে আসছোস না? ও তাই নাকি? তো তুই তো আমার মতো এরকম ইয়া chittagong থেকে পার্কি আসছ নাই?
হ্যাঁ বেটা, আরে ওই কথা আছে না, মক্কার মানুষ আসবে না।
আমিও তো সেম, হ্যাঁ ওরকম হয়েছে।
তো চিন্তা কর না, বাঁশখালী কি খুব বেশি দূর, আমরা দিন যাই ঘুরে আসলাম না।
এটা কাফকো হাউজিং কলোনি না?
এইটা হলো যে পুরো বিদেশি স্টাইলে, তুই ঢুকলে তোর মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
মানে ভিতরে যে তোর মেনটেন্যান্স পরিবেশ, একবার ঢুকলে তোর বাড়িতে মন চাইবে না।
হ্যাঁ হ্যাঁ
মনে দরকার আমি রাস্তার মধ্যে শুয়ে থাকবো। রাস্তাগুলো বেটা একদম খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা আচ্ছা, ওদের স্টাফরা থাকে, অফিসাররা থাকে, ওদের অফিসাররা থাকে।
ইয়া হ্যাঁ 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 কাফকো পুরো ইয়ে না, বিদেশি বিদেশি কোম্পানি না, কাফকো একদম পুরো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফলো করে তারা।
ও হ্যাঁ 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 আচ্ছা, আমি মনে করছি ডান দিক দিয়ে ওভারটেক করবো, এখন থেকে বাম দিক দিয়ে সবাই নেমে গেছে। বিষয় কি? মফস্বলে যা হয় আর কি।
মানে রোড যদি ওয়ান ওয়ে হয় সেটা অবশ্যই সাড়ে সাত মিটারের মতো হইতে হবে, মানে সাড়ে তিন মিটার প্লাস।
হ্যাঁ ওয়ান ওয়ে, ওয়ান ওয়েতে।
হ্যাঁ ওয়ান ওয়েতে মানে সাড়ে তিন মিটার, সাড়ে তিন মিটার মানে টোটাল সাড়ে সাত মিটার।
আচ্ছা আচ্ছা,
তো এটা কি একটা কি সাড়ে তিন মিটার হবে মনে হয়?
না না কোত্থেকে?
এটা ওদিকে হ্যাঁ পার্কি সি বিচ এদিকে না। এই সোজা কি সোজা কি রে বন্ধু, সোজা কি
সোজা তো ওই বেল্ট দেখতেছি একটা সিইউএফএল, আমার মনে হয় সোজা গেলে পনেরো নম্বর ঘাট।
তো ফিরে ফেলে না সেটা মনে হয় সম্ভব।
ইয়েস ইয়েস, পনেরো নম্বর ঘাট।
ওদিকে তো যাই আমাদের কোনো লোক
এটা কি টানেলের প্রবেশ পথ?
মনে হয়। হ্যাঁ ঠিক আছে, এটা টানেল, টানেল, টানেলের রোড, কানে টানেলের রোড আর কি এটা।
আচ্ছা আচ্ছা, রাস্তা ভালো আছে, রাস্তা ভালো আছে।
হুম হুম রাস্তা ঠিক আছে, রাস্তা ঠিক আছে বলতে দোস্ত এদিকে মনে হয় তোর হেভি গাড়ি চলাফেরা করা কম।
হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি হেভি গাড়ি চলতো ওভারলোডেড তাহলে তো রাস্তা থাকতো না, আর রাস্তা এমনি তো ছোট, আর এগুলো এক লেয়ারের রোড তো
হুম, ওইটা সিইউএফএল, ওইটা সিইউএফএল লেকের মতো হইতে পারে, ওইটা লেকের মতো মাছ আছে।
কলোনি মনে হয়। হ্যাঁ মাথা
এই যে নাইলে তো এই ইয়াগুলো দিত না। ওই রে,
সাইকেলের যে অবস্থা, আমাদের তুই হয়ে যাবে গা, আর ওরা ধাক্কা দেওয়া লাগতো।
হুম, আরে সুন্দর আছে তো।
জায়গা ওরা নেমে ওটা গড়াগড়ি করতে ইচ্ছে করতো।
হ্যাঁ, ওটা এটা কি রে দোস্ত, এত সুন্দর, এত সুন্দর, এটা কি?
কি জানি এটা মানে ওই মসজিদটা না দেখা যায়, এটা দিয়ে ফেলে কিছু একটা হবে মনে হয়,
ও
ভিতরে মসজিদ দেখা যায়।
সুন্দর আছে জায়গাগুলো। তার মানে এখানে জোয়ারের সময় পানি আসে।
হ্যাঁ
আচ্ছা,
সোজা গেলে কি মসজিদে গিয়ে
পার্কিং মনে হয় এদিকে
টুরিস্ট প্লেস ঠিক আছে।
রাস্তা, এটা ধ্বংস ধ্বংস, এটা আর একটু ভালো হইতে পারতো তো।
হুম হ্যাঁ রাস্তা
ধ্বংস।
ইট পিছিয়ে দিতে পারতো আর কিছু না।
দাঁড়াও,
টাকা দিছে?
ওই যে
ও হোটেলও তো আছে একটা ছোটোখাটো। পার্কিংয়ের জায়গা প্লাস এন্ট্রান্স, এটা ভয়াবহ। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা পারকি বিচ ঢোকার এন্ট্রান্স, খুব ন্যারো এবং খুব বিদঘুটে টাইপের এন্ট্রান্স। বিচে নামবো? নামা যাবে? চলে, এই চল বিচে নামি। তোরে নিয়ে আমি একদম সোজা টান দিব, বুঝছো, ওই শিপ পর্যন্ত। আমরা একদম সাগরের তীরে নামবো। এখানে তো অনেক লোক।
হুম
এর আগে বিচে চালাইছিলাম হচ্ছে এই কক্সবাজার উখি উখিয়া পাটুয়ার টেক, ওইখানে তীরে নামছিলাম। আর এখন নামবো হচ্ছে আজকে এই ইয়াতে, পার্কিতে। এখানে কোনো রকমের গতি তোলা যাবে না, আস্তে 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 পারে যাইতে হবে। নিউ এক্সপিরিয়েন্স, নিউ এক্সপিরিয়েন্স দোস্ত, নিউ এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, নিউ এক্সপিরিয়েন্স।
এখানে তো গর্ত টর্ত থাকার তো কোনো চান্স নাই।
না, গর্ত থাকা চান্স নাই, তবে ওই যে ইয়ে হয়ে যেতে পারে, ওই ওভারলোডে হয়তো চাকা একটু লাগে যেতে পারে, ওই জন্য তুই বেশি নিচে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা, ওরে
হ্যাঁ, এখানে স্লিপ হয়, স্লিপ হয়।
হ্যাঁ, এখানে স্লিপ হয়, এখানে স্পিডিং করার কোনো চান্স নাই
বাঁশখালী বিচে গেছে যে এই লাইক এরকম জায়গাটা স্লিপ।
দোস্ত। এটা তো অনেক বড়, অনেক বড় চর।
হুম হ্যাঁ, বিশাল, হ্যাঁ বিশাল, অনেক বিশাল।
প্রত্যেকটা জায়গায় এরকম অল্প করে একটা ঝাউ বাগান থাকে না?
হ্যাঁ হ্যাঁ ওইটাই আর কি। কিন্তু এখন
এখানে আবার প্রচুর শিপ দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ, এগুলো আউটারে শিপ।
হুম, অনেক শিপ, একদম ঘন, দেখ না,
হুম, এই যে ওগুলো ইয়ে চিরংকটা যাওয়ার জন্য।
মানে ঘন হয়ে আছে।
হ্যাঁ, একদম মানে আউটারে।
পাম্প থেকে তিরিশ কিলো।
হ্যাঁ, তিরিশ কিলো আসছি
আচ্ছা,
না পাম্প, মানে আমি আর ও তেল নিছি ইয়া থেকে, আমাদের ওইদিকে সেনা থেকে,
ও আচ্ছা,
ওখান থেকে।
ওখান থেকে তিরিশ কিলো হলে তো অত বেশি দূরে না, কাছে না, সেটাই তিরিশ কিলো হলে তো খুব একটা বেশি।
আহামরি দূরে না তো। হুম, ওরে মহিষ মহিষ
ওই হ্যাঁ,
মহিষ মহিষ।
এখন মহিষ একটা যদি আমাদেরকে দৌড়ানো শুরু করে
না না,
দোস্ত, এগুলো তো সেই পিছলা বেটা
বিশটা তো বাড়া যাচ্ছে মঞ্জুর হয়ে
ফিল হচ্ছে কিন্তু আমার
হ্যাঁ, আমি বলছি না স্লিপার আসতে ওই ওই ওটাতে চলে যাবে।
বাবা একটা
দোস্ত, ইয়া কিন্তু পিছলা,
তোমার পায়ে তো ডুবে যাচ্ছে।
কিছু একটা লাগবে।
না না, এদিকে দাঁড়া থাকা যাবে না।
এখানে বাইক স্ট্যান্ড নামবে না দোস্ত, স্ট্যান্ড ঢুকে যাবে তো।
এটা শহর না নাকি?
কোনটা?
এই বিল্ডিং তো শহর না?
এটা এটা এগুলো কি শহর?
না না,
ওই যে ওই যে আমাদের ওই যে ওই নেপাল, নেপাল ওই যে শিপটা, শিপটা সেন্ট মার্টিনের শিপটা, ওই যে নেপাল তো। আর এটা হচ্ছে ওই যেটা পেনিনসুলা হইছে, পেনিনসুলা ওই যে নেপালে, হ্যাঁ নেপালে, নেপালে।
পেনিনসুলা।
দোস্ত আয়, চাকা বসে যাচ্ছে, ওঠো। এখানে এত স্লিপারি,
হ্যাঁ, রিক্স রিক্স। এটা এই জায়গাটা
এখানে পা দুইটা নামাই চালাইতে হবে, যে পা দুইটা এভাবে নামাই চালাইতে হবে রিস্ক ফ্রি থাকার জন্য।
জায়গাটা কিছুটা ইয়ে আছে ওই মানে।
তবে রিস্ক রিস্ক রিস্ক,
হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক বড়, এটা তো কি বিশাল। আমি তো এর আগে আসি নাই কখনো, এটা ফার্স্ট টাইম। এত বড়।
এদিকে একটা ব্রিজ করে দিলে
আচ্ছা এখানে কি চর আসলে, জোয়ার আসলে কি এখানে পানি আসে নাকি?
ডেফিনেটলি। এটা তো জোয়ার নাম, পানি নামছে যে।
পানি নামছে এরকম? ও জোয়ার আসলে এটা পুরোটা ডুবে যাবে।
আচ্ছা, এদিকে এই নেভালের এই পাশ দিয়ে একটা ব্রিজ করে দিলে তো মনে কর যে এই ব্রিজ।
কেন? ওই যে আমরা যেখান থেকে বামে টার্ন নিলাম, সোজা গেলে পনেরো নাম্বার ঘাট, ওটা দিয়ে তো পার হয়। আর এখানে প্রচুর শিপ, এখান থেকে এত শিপ অন্য কোনো জায়গা থেকে দেখা যায় না, পতেঙ্গা থেকে খুব অল্প দেখা যায়, আর ওই দিক থেকে দেখাই যায় না, কারণ শিপগুলো সব ওই যে ওখানে লাইন ধরে দাঁড়ানো। এগুলো সব chittagong পোর্টে বার্থিংয়ের জন্য, মানে ঢোকার জন্য অপেক্ষা করতেছে। প্রচুর একদম ঝাঁক শিপের। ওয়াও, ওকে একটু দেখি। ওকে আমরা অনেকক্ষণ ছিলাম, কে এখন ব্যাক করবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অলমোস্ট পাঁচটা পৌনে ছটা বাজতেছে, একটু পরে অন্ধকার নেমে যাবে। তো কিছুক্ষণ ছবি টবি তুললাম, তুলে এখন ব্যাক করতেছি আল্লাহর নাম নিয়ে। আমরা অনেক ডিপে চলে আসছি, ওই যে সামনে মানুষের ভিড়, আমরা ওগুলো ফেলে একদম এদিকে চলে আসছি বাইক নিয়ে, শুকনা পাইছি আর চলে আসছি। জোয়ার আসলে নাকি এগুলো সব পানির তলে চলে যায়। চিন্তা করতেছি আমরা কত দূরে আসছি।
এই ধরনের চরে বা এরকম এক্সেপশনাল কোনো জায়গায় চালানোর ফিলটাই অন্যরকম, মজাটাই আলাদা লাগে। কারণ এগুলো তো তো সবসময় চালানো হয় না, হঠাৎ করে আসলে হয়, তখন অন্যরকম ফিল হয়, অন্যরকম ভালো লাগে, আনোখা এক্সপিরিয়েন্স। ঠান্ডা বাতাসের ছোঁয়া, একদম শরীর মন সব কিছু শীতল হয়ে যাচ্ছে। এই পাশে সমুদ্র, এইটা সমুদ্রের চর, এদিক দিয়ে খোলা জায়গা, প্রকৃতির অন্যরকম একটা কালার, অন্যরকম একটা রং এখানে। ভাবে না,
হ্যাঁ বাম।
সব কিছু খুব চমৎকার লাগছে, অসাধারণ লাগছে। শুধুমাত্র প্রবেশপথটা যদি একটু স্মুথ করা যায়, একটু ফ্লেক্সিবল করা যায়, একটু বড় করা যায়, একটু ভালো করা যায়, আর দোকানগুলোকে আরেকটু সরিয়ে রাস্তাটাকে যদি আরেকটু বড় করা যায়, তাহলে এই অবস্থাতেই খুব পারফেক্ট। রাস্তাটা অসাধারণ, কি সুন্দর রাস্তা দেখছেন, মাশাআল্লাহ, ভালো লাগতেছে। মাগরিবের আজান হচ্ছে, অলমোস্ট অন্ধকার হয়ে গেছে, একটু পরে পুরোপুরি অন্ধকার হয়ে যাবে। আজকে রাইডটা ছিল এটুকুই। আমিও একটা জায়গায় প্রথম আসলাম, আর যেহেতু ক্যামেরা আছেই সেজন্য আপনাদেরকেও দেখাইলাম, আপনাদেরকেও বলতে গেলে ভার্চুয়ালি সাথে নিয়ে আসার চেষ্টা করলাম। এনিওয়ে, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক করবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।